জীবনে যত কষ্ট করেন, যত ঝড়, বাধা, বিপত্তি আসুক না কেন এবং কষ্ট করে সফলতা আসুক না কেন, ওই পথ চলাটা কিন্তু আমাদের একাই চলতে হয় আর আপনার একাই চলতে হবে। মানুষ না আসবে শুধু বাহবা দিতে আর অভিনন্দন করতে লাস্টে, কিন্তু ওই কষ্টের সময়টা কেউই পাশে থাকবে না। এটাই তো জীবন, তাই না? মানে আমরা যারাই সফল হইছি বা হব বা সফল হয়ে মানে সফলের পথে আগাইতাছি, সবাই না যে সময় কষ্ট করছে, ওই সময় কেউই তার পাশে ছিল না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই শীতকালে সবজির সব দাম কম, যেমন ফুলকপিটা পর্যন্ত 10 টাকা আলহামদুলিল্লাহ। এবছরটা অনেক ভালোই আছে। তবে অনেক দিন খেতে খেতে না আর খাইতে মন চাইতাছে না। মানে অনেক দিনই খাইলাম মানে ফুলকপি, সিম বারবার খাইলে না একটা জিনিস না মুখে স্বাদ লাগে না। তো আজকে ভাবলাম যে একটু বেগুন ভর্তা করি আর একটু ডালের বড়া বানাই। তো আমার হাসব্যান্ডকে আজকে সকালেই বলছি যে আমার আজকের ফুলকপি মানে সবজি-টবজি কিছু রান্না করব না, বেগুন ভর্তা আর ডালের বড়া এইটাই করব। তো আমার হাসব্যান্ডে বলল, "তোমার যেটা ইচ্ছা ওইটাই করো।" আর যেহেতু আমি রান্না-বান্না খুব কমই করি, কারণ অল্প স্বল্পই রান্না-বান্না করি। ভাই আমরা গরিব মানুষ। তো এই জন্য আর কি অত যে চাকচিক্য রান্না-বান্না ওটা আমি বেশি করি না। রিজিকে যেটা আছে ওইটাই খাবো। আর এমনিতে আমার ডালের বড়া অনেক পছন্দ। তো ধনেপাতা আছে না, ধনিয়া পাতা দিয়া তারপরে ডালের বড়াটা মানে বানাইছি, ভীষণ মজা হইছে। মানে আমার মেয়েই পুরো অর্ধেক বুঝে খাইয়ে ফেলাইছে। ওর এত পছন্দ হইছে, মাশাআল্লাহ, ও ডালের বড়াটা অনেক পছন্দ করে। আর আমারও ভীষণ পছন্দ, মানে মজা লাগছে আজকে ডালের বড়াটা। কারণ ওই ধনেপাতা দিয়ে করছি এইজন্য। তো যাই হোক, যেটা আর কি বললাম, আমি যখন পরিশ্রম করব বা যখন অনেক কষ্ট করে একটা মানে পরিস্থিতি থেকে অন্য পরিস্থিতিতে উঠবো, একটা সফল পরিস্থিতিতে উঠবো, তখন না বাহবা দিতে বা অভিনন্দন জানাতে না মানুষের অভাব হবে না, মানে চতুর্দিকে মানুষ। আর এখন কষ্ট করতেছি বা এখন পরিশ্রম করতেছি সারাদিন খাইয়া না খাইয়া, এখন কোনো মানুষের একটা সাড়াও পাবো না। এটাই জগৎ আর এটাই পৃথিবী। কারণ ওই সময় সে অভিনন্দনেও একটা ই পাবে, হ্যাঁ, আমার কাছ থেকে। আর এখন তো আমার কাছ থেকে কিছুই পাবে না। তো মানুষ আমরা সবাই না স্বার্থের পিছে দৌড়াই, আর যার আছে তার পিছে দৌড়াই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মানে ভর্তা, আমি ভর্তা সবসময় ভাজ্যাই করি, মানে বেগুন ভর্তাটা আমি ভাজ্যা করি এই আর কি। তো যাই হোক, এইখানে আমার মানে ডাল বড়াটা হয়ে গেছে, ওই পাশে বেগুন ভর্তার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আমার রান্নাও প্রায় শেষ, আলহামদুলিল্লাহ।